আমি প্রিভিউ করতে করতে বুঝলাম আশালতার চরিত্রে দিতিপ্রিয়া, বিহারীর চরিত্রে অনুজয়, বিনোদিনীর চরিত্রে গোধূলি, এরা প্রত্যেকে এমন মাপের কাজ করেছেন যে আলাদা করে কিছু বলার দরকার নেই। তাদের সবার মাথার উপর রয়েছেন রাজলক্ষ্মী চরিত্রে যিনি অভিনয় করেছেন উর্মিমালা বসু, তিনি আমাদের গুরুমাতা। আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে Mahendra actually by character, by resolve সব থেকে উইক ক্যারেক্টার। এমন একজন মানুষ যার কাছে সব আছে অথচ কিচ্ছু নেই, আঁকড়ে ধরতে চায়, নিজের করে রাখতে চায়, কিন্তু কাউকেই সামলে উঠতে পারে না। তো এই ক্যারেক্টারটায় যখন কণ্ঠদান করলাম, প্রথমেই মাথায় ছিল যে এটি একটি আইকনিক গপ্প এবং এই উপন্যাসের এই চরিত্র comes with his own challenges. কিন্তু পরে করতে করতে বুঝলাম যে এই মানুষটির জীবনে যা ক্রাইসিস, তাতে সে আর্থিকভাবে যতই সচ্ছল হোক না কেন, আসলে লোকটা কিন্তু কাঙাল, ভালোবাসার কাঙাল। উপলব্ধি এটাও হলো যে সব মহেন্দ্র ধনী হন না।